দক্ষিণ কোরিয়ায় দাবানল পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। এর নেপথ্যে আছে বিভিন্ন কারণ। প্রথমত, শুষ্ক আবহাওয়া এবং উচ্চ তাপমাত্রা আগুনের জ্বালানোর এবং দ্রুত ছড়িয়ে পড়ার জন্য একটি আদর্শ পরিবেশ সৃষ্টি করা। এর সাথে ঝোড়ো বাতাস পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে, যা আগুনকে দ্রুত বিস্তৃত করতে সহায়তা করে। দাবানল পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চলীয় উলসান শহরের পাহাড়ি বনাঞ্চলে। এ ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে অন্তত ২৭ জনে দাঁড়িয়েছে, যা দেশের জন্য একটি বড় সংকট। বার্তা সংস্থা রয়টার্সের খবর অনুযায়ী, কর্তৃপক্ষ এই দাবানলকে দক্ষিণ কোরিয়ার ইতিহাসের সবচেয়ে বড় দুর্যোগ হিসেবে চিহ্নিত করেছে। দাবানলের ফলে ক্ষতিগ্রস্ত অঞ্চলের আকার দ্বিগুণ বেড়ে গেছে এবং বহু ঐতিহাসিক স্থাপনা ধ্বংস হয়েছে। আগুনের তাণ্ডব উপকূলীয় শহর ইয়ংদেওকের জুয়াং মাউন্টেইন ন্যাশনাল পার্কেও ছড়িয়ে পড়েছে। কর্তৃপক্ষ শঙ্কা প্রকাশ করেছে যে পুরো পার্কটি আগুনের কবলে পড়ে যাবে। এখন পর্যন্ত ৬টি স্থানে আগুন নেভানোর কাজ শুরু করেছে ফায়ার সার্ভিস। নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ২৮,০০০-এর বেশি বাসিন্দাদের। এই দাবানলে প্রায় ৮২,০০০ একর বনাঞ্চল পুড়ে ছাই হয়ে গেছে। দাবানল পরিস্থিতির উন্নতির জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, যাতে ক্ষয়ক্ষতি কমিয়ে আনা যায় এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যায়। ABNEWS desk report.